থেকেও খাঁটি।
আরে মুর্শিদাবাদের মাটি আরে বাংলার টাইগার হুমায়ুন কবির
সোনার থেকেও খাঁটি। জিন্দাবাদ, জিন্দাবাদ।
স্বাগতম, স্বাগতম।
अभी रुक जा, अभी रुक। না না, এইভাবে যাক না একটু।
এ আনোয়ার,
আজ বাজে কমে নেবে ভালো করে।
তাড়াতাড়ি যাও।
রক্ত দিয়ে কিছু একটা বলো না গো, রক্ত দিয়ে হলো যে তারপরে এইসব একটা কিছু একটা।
না না, ওই ভোটের কথা বলা যাবে না।
জিতাবো না।
না না, ভোটের কথা বলে বাপরে, নারের থেকে ওই আল্লাহ খালি আল্লাহ খালি লাগাও।
ভোটের কথা বলা যাবে না।
আল্লাহ
নারায়ণ তাকবীর আর আর হুমায়ুন ভাই। বলো বলো বলো।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, বাবরি মসজিদ বাবরি মসজিদ হুমায়ুন সাহেব হুমায়ুন সাহেব আরে মুর্শিদাবাদের মাটি আরে মুর্শিদাবাদের মাটি
আল্লাহু আকবার। আল্লাহু আকবার। জিন্দাবাদ। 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 সোনার থেকেও খাঁটি। সোনার থেকেও খাঁটি।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আল্লাহু আকবার।
হুমায়ুন কবির হুমায়ুন কবির
জিন্দাবাদ। জিন্দাবাদ।
না না, ভয় লাগবে না, তুমি বলো বাবা। আমি বলি বাংলার টাইগার হুমায়ুন কবির।
আমি বলবো স্বাগতম না জিন্দাবাদ?
না না, স্বাগতম স্বাগতম।
ওয়াই
কালো বল।
আচ্ছা ঠিক আছে।
নাম্বার পরে।
কালো বল। এটা কোথায়? এটা এই রহমত, মুসলিম হোটেল রহমত।
আমার পাবে না তখন।
ভাতাটা আছে না, ভাতাটা?
এই এদিকে চেপুনে তো। ও ভাই, ওই এদিকে চাপেন, এই গাড়িটা পাশে।
ওই গাড়িগুলো মোটরসাইকেল সাইড করতে বলেন তো।
ওই মোটরসাইকেল একটা সরে দাও তো।
গাড়িটা পাশে তিনটে গাড়িতে একসঙ্গে যেত, খুব ভালো লাগতো।
হ্যাঁ হ্যাঁ।
এদিকে একটা গাড়ি, এদিকে মাঝে থাকতো।
না না, ঠিক আছে।
হাঁটছি হাঁটছি তো এখানে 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 তো ফোনটা কানে দে, ফোনটা কানে। বলছি আমি আমার পেজটা চালিয়ে দিচ্ছি, হুমায়ুন কবির স্যার আমার এই গাড়িকে ফলো করবি, ঠিক আছে? লাইভটা চালিয়ে দিচ্ছি, লাইভটা।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, হুমায়ুন কবির হুমায়ুন কবির হুমায়ুন কবির বাবরি মসজিদ বাবরি মসজিদ গরিবের বন্ধু হুমায়ুন কবির সাহেব জিন্দাবাদ।
আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। জিন্দাবাদ। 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 জিন্দাবাদ, জিন্দাবাদ।
মাইকটা দে, মাইকটা দে।
গোল্লা শেষ।
আল্লাহ, এটুকু গাড়িতে না চেপে আসতাম, পায়ে যে অবস্থা, পায়ে থেতে গেছে আমার।
কথা বলি দেখবা কত সুন্দর তুমিও করলাম কথাটা শোনো।
দাঁড়াও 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 দাঁড়াও, থামো থামো থামো।
ইতিহাস সাক্ষী করতে পারি, সেরকম আমরা রক্ষা করতেও পারি।
আচ্ছা দাঁড়াও।
নারে তাকবীর, নারে তাকবীর, আল্লাহু আকবার, নারে তাকবীর, আল্লাহু আকবার, নারে তাকবীর, আল্লাহু আকবার, নারে তাকবীর, আল্লাহু আকবার, নারে তাকবীর, আল্লাহু আকবার। হুমায়ুন কবির হুমায়ুন কবির হুমায়ুন কবির হুমায়ুন কবির হুমায়ুন কবির বাবরি মসজিদ বাবরি মসজিদ বাবরি মসজিদ বাবরি মসজিদ।
জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।
নারে তাকবীর,
আল্লাহু আকবার,
নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এই সামনেকার ব্যারিয়ার গুলো সরিয়ে দিতে বলো।
সামনেকার কেরিয়ার গুলো একটু সরিয়ে দিবেন, প্রশাসনকে বলছি।
দেন দেন দেন।
নারে তাকবীর, আল্লাহু আকবার, নারে তাকবীর, আল্লাহু আকবার, নারে তাকবীর, আল্লাহু আকবার। হুমায়ুন কবির, হুমায়ুন কবির, বাবরি মসজিদ।
আরে বয়স্ক লোকটা হাত মিলাবে, মিলে দাও গো।
নারে তাকবীর,
আল্লাহু আকবার,
নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর, হুমায়ুন কবির
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। জিন্দাবাদ,
হুমায়ুন কবির, নারে তাকবীর, নারে তাকবীর।
জিন্দাবাদ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
বাংলার টাইগার হুমায়ুন কবির জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিন্দাবাদ।
বাংলার টাইগার হুমায়ুন কবির লড়াই করো, আমরা তোমার সাথে আছি, সাথে আছি। নারে তাকবীর,
না না, খুলে নে, খুলে নে।
নারে তাকবীর,
আল্লাহু
নারে তাকবীর।
এই বাইকগুলোকে সরতে বলো।
বাইক ওয়ালাদেরকে বলছি আপনারা একটু পিছনে আসেন।
আরে কি বলছিস রে?
বাইক ওয়ালাদেরকে বলছি ট্যাবলো গাড়িটা দাদার গাড়ির সামনে দেন। বাইক ওয়ালাদেরকে অনুরোধ করে বলছি আপনারা একটু পিছনে আসেন। বাইক ওয়ালাদেরকে পিছনে আসার জন্য অনুরোধ করছি। বাইক ওয়ালারা আপনারা পেছনে আসেন, ডিসিপ্লিন বজায় রাখুন। হ্যাঁ হ্যাঁ, একদম ঠিক। নারে তাকবীর,
আল্লাহু আকবার,
নারে নারে তাকবীর,
আল্লাহু আকবার,
টাওয়ার পেছনে আয়, টাওয়ার পেছনে।
নারে তাকবীর, নারে
আল্লাহু আকবার,
এই সাইড থেকে বলো, টাওয়ার
তাকবীর,
আল্লাহু আকবার,
পেছনে।
নারে তাকবীর,
আল্লাহু আকবার,
গাড়ি ওয়ালা বেড়াইতে হবে, গাড়ি ওয়ালা গুলো গাড়ি বাইক করতে হবে।
নারে তাকবীর, নারে তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ওই আজির, এই আজির,
হুমায়ুন কবির, হুমায়ুন কবির,
আজির আজির,
এই আজির,
হুমায়ুন কবির, হুমায়ুন
জিন্দাবাদ, জিন্দাবাদ,
এমনি থোসা বাবু সবা
কবির, বাবরি মসজিদ
জিন্দাবাদ, জিন্দাবাদ,
জিন্দাবাদ।
বাবরি মসজিদ
জিন্দাবাদ, জিন্দাবাদ।
নারে তাকবীর, আল্লাহু আকবার, নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর।
গাড়িগুলোকে আগে দিয়ে দাও, বের করে দাও, সাইড দিয়ে বের করে দাও। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
দাদা বসে আছে, এটা বসে আছে, এটা বসে আছে।
হুমায়ুন কবির, হুমায়ুন কবির, বাবরি মসজিদ,
জিন্দাবাদ, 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 জিন্দাবাদ,
বাবরি মসজিদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
মুর্শিদাবাদের নবাব হুমায়ুন কবির লড়াই করো।
আমরা তোমার সাথে আছি।
হুমায়ুন কবির নবাবকে স্বাগতম,
স্বাগতম, স্বাগতম,
হুমায়ুন কবির সাহেব স্বাগতম, হুমায়ুন কবির সাহেব স্বাগতম।
স্বাগতম, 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 স্বাগতম।
নারে তাকবীর,
আল্লাহু আকবার,
নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
হুমায়ুন কবির, হুমায়ুন কবির, বাবরি মসজিদ, বাবরি মসজিদ, বাবরি মসজিদ।
জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।
নারে তাকবীর,
আল্লাহু আকবার,
নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
হুমায়ুন কবির, হুমায়ুন কবির, হুমায়ুন কবির, বাবরি মসজিদ, বাবরি মসজিদ, বাবরি মসজিদ, বাবরি মসজিদ।
জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।
নারে তাকবীর, নারে
আল্লাহু আকবার,
এ তো
তাকবীর,
আল্লাহু আকবার,
ধন্যবাদ।
নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর।
আল্লাহু আকবার। এ পদু, এ জানি।
गली गली में शोर है, हुमायूं कबीर तुम्हारा साथ है। नारे तकबीर, नारे तकबीर, नारे तकबीर, नारे तকবীর।
আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আল্লাহু আকবার।
হুমায়ুন কবির হুমায়ুন কবির হুমায়ুন কবির হুমায়ুন কবির হুমায়ুন কবির বাবরি মসজিদ বাবরি মসজিদ বাবরি মসজিদ বাবরি মসজিদ হুমায়ুন কবির হুমায়ুন কবির।
জিন্দাবাদ। জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।
বাইক ওয়ালাদেরকে বলছি, তোমরা একটু পেছনে আসো। বাইক ওয়ালাদেরকে বলছি, তোমরা একটু পেছনে আসো। হেঁটে আসছে তাদেরকে সামনে দাও। বাইক ওয়ালাদেরকে বলছি, তোমরা একটু পেছনে এসো। ডিসিপ্লিনটা একটু বজায় রাখবে, ডিসিপ্লিনটা একটু বজায় রাখবে। বাইক ওয়ালাদেরকে বলছি, আপনারা একটু পেছনে আসেন। নারে তাকবীর,
আল্লাহু আকবার।
নারে তাকবীর,
আল্লাহু আকবার।
হুমায়ুন কবির হুমায়ুন কবির হুমায়ুন কবির হুমায়ুন কবির, হুমায়ুন কবির বাবরি মসজিদ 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 নারে তাকবীর, নারে তাকবীর,
জিন্দাবাদ। জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। আল্লাহু আকবার। আল্লাহু আকবার।
নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর।
আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। গলা শেষ হবে। আল্লাহু আকবার।
নারে তাকবীর।
তোমার গলা শেষ।
গলা গলা
গলা ঠিক আছে তো? স্ট্রং গলা ভেঙে গেছিল।
নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর।
আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আল্লাহু আকবার।
বাবরি মসজিদ জিন্দাবাদ, বাবরি মসজিদ জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ।
বাবরি মসজিদ জিন্দাবাদ, হুমায়ুন সাহেব জিন্দাবাদ,
জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ।
হুমায়ুন সাহেব জিন্দাবাদ, হুমায়ুন সাহেব জিন্দাবাদ, হুমায়ুন সাহেব জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ।
হুমায়ুন সাহেব জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বাবরি মসজিদ জিন্দাবাদ, বাবরি মসজিদ জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ।
বাবরি মসজিদ জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
হুমায়ুন সাহেব জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
গুলাবালি করে নেন, আপনি নেন একবার।
নারে তাকবীর,
আল্লাহু আকবার।
নারে তাকবীর, নারে তাকবীর।
আস্তে আস্তে দিকে দিকে বল।
নারে তাকবীর।
আল্লাহু আকবার।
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 হুমায়ুন কবির।
জিন্দাবাদ।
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 বাবরি মসজিদ।
জিন্দাবাদ।
বাবরি মসজিদ।
জিন্দাবাদ।
বাবরি মসজিদ।
জিন্দাবাদ।
বাবরি মসজিদ।
জিন্দাবাদ।
নারে তাকবীর।
আল্লাহু আকবার।
নারে তাকবীর।
আল্লাহু আকবার।
নারে তাকবীর।
আল্লাহু আকবার।
নারে তাকবীর।
আল্লাহু আকবার।
হুমায়ুন ভাই একবার পেছনে তাকান। নারে তাকবীর।
আল্লাহু আকবার।
বাইক ওয়ালাদেরকে বলছি আপনারা আগে যাবেন না, বাইক ওয়ালাদেরকে বলছি আপনারা আগে যাবেন না। পাশে যে স্করপিও গাড়িটা পিছনে করেন, পাশে যে স্করপিও গাড়িটা একটু পিছনে করেন, পাশে স্করপিও গাড়িটা পিছনে করেন।
বক্স আছে ওটাই।
বাইক ওয়ালাদেরকে বলছি তোমরা একটু পিছনে আসো, বাইক ওয়ালাদেরকে বলছি একটু পিছনে আসো। ডিসিপ্লিন বজায় রাখো, ডিসিপ্লিন বজায় রাখো। নারে তাকবীর।
আল্লাহু আকবার।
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 বাইক ওয়ালাদেরকে বলছি ডিসিপ্লিন, আপনারা ডিসিপ্লিন ফলো করেন। বাইক ওয়ালাদেরকে বলছি আপনারা ডিসিপ্লিনটা ফলো করেন। বাইক ওয়ালাদেরকে বলছি আপনারা পেছনে আসেন। বাইক ওয়ালাদেরকে বলছি আপনারা পেছনে আসেন। বাইক আপনারা আগে যাচ্ছেন কেন? আপনারা পেছনে আসেন। বাইক ওয়ালারা যারা বাইক নিয়ে যাচ্ছেন তাদেরকে বলছি পেছনে আসেন। যারা বাইক নিয়ে যাচ্ছেন তারা পেছনে পেছনে আসেন।
গাড়ি স্লো করতে বলেন তো একটু আমাদের।
আরে গোপনা তো চুপ করে থাকো তো, যেমন আসুক। নারে তাকবীর।
আল্লাহু আকবার।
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 হুমায়ুন কবির।
জিন্দাবাদ।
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 একটু ডানে ভাই একটু হুমায়ুন সাহেব হাত দেখাবেন, হুমায়ুন সাহেব একটু হাত দেখাবেন। নারে তাকবীর।
আল্লাহু আকবার।
নারে তাকবীর।
আল্লাহু আকবার।
নারে তাকবীর। নারে তাকবীর।
আল্লাহু আকবার।
নারে তাকবীর।
আল্লাহু আকবার।
নারে তাকবীর।
আল্লাহু আকবার।
নারে তাকবীর।
আল্লাহু আকবার।
নারে তাকবীর,
আল্লাহু আকবার,
নারে তাকবীর, নারে তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
এই একটু স্লো কর না, উঠিয়ে দাও।
দুই সাইডে হুমায়ুন সাহেব হাত দেখাবেন, হুমায়ুন সাহেব হাত দেখাবেন। নারে তাকবীর, নারে তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
বাবরি মসজিদ বাবরি মসজিদ বাবরি মসজিদ আপনারা দেখতে পাচ্ছেন জনগণ বাড়ি থেকে বেরিয়ে এসেছে বাবরি মসজিদের যাত্রায় হুমায়ুন সাহেবকে দেখার জন্য, বাবরির ট্যাবলোকে দেখার জন্য।
জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
আপনারা সকলে দোয়া করবেন, আপনারা সকলে দোয়া করবেন হুমায়ুন কবিরের জন্য। সকলে আপনারা দোয়া করবেন হুমায়ুন কবিরের জন্য। নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আপনাকে ফলো করছে, সকলেই দোয়া করবেন হুমায়ুন আপনাকে ফলো করছে, সকলেই দোয়া করবেন হুমায়ুন কবিরের জন্য, হুমায়ুন সাহেবের জন্য দোয়া করবেন। ভারতবর্ষের মানুষ আপনারা সকলেই জানেন হুমায়ুন কবিরের জন্য দোয়া। আপনারা মুর্শিদাবাদের মানুষ তথা রেজিনগরের মানুষ অবশ্যই হুমায়ুন কবিরের জন্য দোয়া প্রার্থনা করবেন। নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ওদিকে ব্যাটারিটা আসেন, আপনাকে ছেড়ে, আপনাকে ছেড়ে হ্যাঁ।
আসেন, আপনি ব্লুটুথে রেঞ্জে আসেন।
চাচা, আরে এ পতাকাই করেন না, এ পতাকাই করেন না, এ পতাকা মানা করছে, মানা করছে।
আল্লাহ, নারে তাকবীর, আল্লাহু আকবার, নারে আল্লাহ, নারে আল্লাহু আকবার, নারে তাকবীর, আল্লাহু আকবার, নারে তাকবীর, আল্লাহু আকবার।
হাই বলছেন আপনি?
হুমায়ুন কবির জিন্দাবাদ, হুমায়ুন কবির জিন্দাবাদ, বাবরি মসজিদ, বাবরি মসজিদ জিন্দাবাদ, বাবরি মসজিদ জিন্দাবাদ। মুর্শিদাবাদের মানুষ তথা রেজিনগরের মানুষ।